আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আওয়ামী লীগ একাই একশো, সেটা আওয়ামী লীগ মাঠ গরম করে প্রমাণ করতে হচ্ছে না। কেন জানেন? কারণ অ্যান্টি আওয়ামী লীগ যারা আছে তারাই তাদের কার্যকলাপের মাধ্যমে প্রমাণ করে দিচ্ছে আওয়ামী লীগ একাই একশো। আমি অনেক আগে আমার একটি ভিডিওতে বলেছিলাম বত্রিশটা দল বনাম একটা দল। কেন আওয়ামী লীগ একাই একশো অ্যান্টি আওয়ামী লীগদের কার্যকলাপের মাধ্যমে বোঝা যাচ্ছে এবং জনগণ উপলব্ধি করতে পারছে, সেটা নিয়ে আজকে আলোচনা করব। শেষ পর্যন্ত দেখলে ব্যাপারগুলো ক্লিয়ার হয়ে যাবে। এনসিপি বলেন, বিএনপি বলেন, জামাত বলেন এবং অন্যান্য ইসলামিক দল বলেন, তারা প্রত্যেকেই সভা সমাবেশ করে সেখানে বক্তব্য রেখেছে। আওয়ামী লীগের কবর রচনা হয়েছে, আওয়ামী লীগ পঞ্চাশ বছরও বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসতে পারবে না এবং আ উচ্চারণ করতে আওয়ামী লীগের দশ বছর সময় লেগে যাবে। কিন্তু দেখেন, এখন প্রত্যেকটা টকশোতে আওয়ামী লীগের বিষয় নিয়ে আলোচনা না করলে টকশো গরম হয় না এবং প্রত্যেকটা ইউটিউবার আওয়ামী লীগের বিষয় নিয়ে আলোচনা না করলে তাদের ইউটিউবিং হয় না। প্রত্যেকটা নিউজ পোর্টাল আওয়ামী লীগ নিয়ে নিউজ না করলে তাদের নাকি ঘুম হারাম হয়ে যায়। প্রত্যেকটা টিভি চ্যানেলে আওয়ামী লীগ কলকাতায় অফিস খুলেছে, আওয়ামী লীগের চৌত্রিশ জন মন্ত্রী সহ শেখ হাসিনা দেশে ফিরে আসছে, আওয়ামী লীগ ঝটিকা মিছিল করেছে, আওয়ামী লীগ দেশকে অস্থিতিশীল পরিস্থিতি করতে চাচ্ছে আগস্ট মাসে। ঘুমাতে গেলে আওয়ামী লীগ, বসতে গেলে আওয়ামী লীগ, আওয়ামী লীগ নিয়ে আতঙ্ক। তবুও যদি কেউ বলে টকশোতে এসে আওয়ামী লীগের কবর রচনা হয়েছে, আওয়ামী লীগ রাজনীতি আর কখনো ফিরতে পারবে না, তখন আপনারা হাসবেন না কান্না করবেন? আওয়ামী লীগ যদি আগামীতে যে নির্বাচন হবে সে নির্বাচনে আওয়ামী লীগকে আসতে না দেয়, সে নির্বাচন বহির্বিশ্বের কাছে গ্রহণযোগ্যতা পাবে এবং বাংলাদেশের মানুষের কাছে গ্রহণযোগ্যতা পাবে? কখনোই না। বরং তখন যে নির্বাচিত সরকার আসবে সে নির্বাচিত সরকার সঠিকভাবে দেশ পরিচালনা করতে পারবে না এবং কিছুদিনের মধ্যে হয়তো দেখবেন সে সরকারও পড়ে যেতে পারে। এটাই বাস্তবতা। আওয়ামী লীগ ছাড়া উনিশশো ছিয়ানব্বই সালে নির্বাচন করেছিল, ষোলো দিনও টিকতে পারে নাই সে সরকার। পরবর্তীতে আবার আরেকটি ইলেকশনের মাধ্যমে আওয়ামী লীগ ক্ষমতায় আসে। আর এখন এই এগারো মাসে ডক্টর ইউনূসের শাসনামল দেখে জনগণ বুঝতে পেরেছে শেখ হাসিনা ষোলো বছরের শাসনামল কত ভালো ছিল। এখন জনগণ আওয়ামী লীগের পাশে চলে এসেছে। তাই আওয়ামী লীগ ছাড়া নির্বাচন দেওয়া মানে এই দেশের মধ্যে গৃহযুদ্ধের থেকেও খারাপ পরিস্থিতি সৃষ্টি হয়ে যাওয়া। আকাশে বাতাসে প্রত্যেক জায়গায় এখন শুধু জয় বাংলা স্লোগান, প্রত্যেক জায়গায় আওয়ামী লীগের জয়গান। তবুও যারা মনে করে আওয়ামী লীগ দেশে নেই, আওয়ামী লীগ হারিয়ে গিয়েছে, তারা ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখছে, তাছাড়া আর কিছুই না। সে কারণে আমি বলি, আওয়ামী লীগ রাজপথে নামা ছাড়াই আওয়ামী লীগ যে একাই একশো, এই ইউনূস সরকার, বিএনপি, জামাত, এনসিপির কার্যকলাপে তা প্রকাশ হয়ে গিয়েছে। তাই আওয়ামী লীগের বত্রিশটা তেত্রিশটা দল নিয়ে তাদের শো আপ করা লাগে না। আওয়ামী লীগ নিজে একটা প্রতিষ্ঠান গড়ার কারিগর। আওয়ামী লীগ নিজে প্রতিষ্ঠান হওয়া লাগে না, তারা প্রতিষ্ঠান করে দেয়। এটাই হচ্ছে বাস্তবতা। এই আওয়ামী লীগের নেতৃত্বেই বাংলাদেশ স্বাধীন হয়েছে। আজকে তোমরা বড় বড় রাজনৈতিক দল দেখাও, বড় বড় তোমরা বিপ্লবী দেখাও, এসব বিপ্লবীও দেখাতে পারত না, বাংলাদেশের পতাকাও পেতা নাই, বাংলাদেশ নাম উচ্চারণ করার সাহস হতো না তোমাদের। এই আওয়ামী লীগের কারণে আজকে স্বাধীন দেশ পেয়েছো, স্বাধীন দেশে স্বাধীনভাবে রাজনীতি করার এবং নিঃশ্বাস নেওয়ার স্বাধীনতা পেয়েছো। আর সে আওয়ামী লীগকে তোমরা মাইনাস করে রাজনীতি করবা, সে আওয়ামী লীগকে তোমরা মাইনাস করে নির্বাচন দিয়ে দিবা, তাও বাংলাদেশে, যে বাংলাদেশকে স্বাধীন করে দিয়েছে আওয়ামী লীগ নেতৃত্ব দিয়ে। এটা আকাশ কুসুম চিন্তা ছাড়া কিছুই না। হয়তো গায়ের জোর আছে এখন, আওয়ামী লীগ এখন কোণঠাসা অবস্থায় আছে, গায়ের জোরে নির্বাচন দিয়ে দিতে পারো, কিন্তু সেই নির্বাচনে নির্বাচিত সরকার বেশি দিন টিকতে পারবে না। জনগণই রুখে দিবে এবং জনগণই রাজপথে নেমে আরেকটি অভ্যুত্থান ঘটাবে। এটাই বাস্তবতা। জনগণ এখন না পারতেছে কান্না করতে, না পারতেছে রাজপথে নেমে সরকারের পতন করতে। জনগণ পড়ে গিয়েছে, এখন দোটা নাই, কিন্তু এটার বেশি দিন স্থায়িত্ব থাকবে না। জনগণ বুঝতে পেরেছে শেখ হাসিনাকে বাংলাদেশে কত প্রয়োজন এবং শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ কত সুরক্ষিত ছিল এবং কত উন্নয়ন হয়েছে। কোন দেশের সরকার দুর্নীতি করে না, কোন দেশের সরকার টাকার পাচার করে না, কিন্তু শেখ হাসিনার আমলে দুর্নীতি হলো, টাকা পাচার হলো, দেশের অনেক বেশি উন্নয়ন হয়েছে। যে দেশের মধ্যে উন্নয়ন বেশি হয় সে দেশের মধ্যে টাকা পাচার, টাকা দুর্নীতিও বেশি হয়। আপনি কাজ না করলে তো বরাদ্দ হবে না, বরাদ্দ না হলে আপনার পার্সেন্টেজ পাবেন কোথা থেকে, টাকা দুর্নীতি করার সুযোগ কোথা থেকে? কথা বুঝেন না? বিএনপির দুই হাজার এক থেকে দুই হাজার ছয়ের শাসন আমল তো এত বেশি উন্নয়ন হয়নি, শুধু খাম্বা খাম্বা দিয়ে তারেক রহমান হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে গিয়েছে। তাহলে তখন কেন বিএনপি দুর্নীতিতে বারবার চ্যাম্পিয়ন হয়েছে, পৃথিবীর মধ্যে এক নাম্বার রাষ্ট্র হয়েছিল দুর্নীতিতে কেন হয়েছিল? তার মানে উন্নয়নও করে নাই, বরং দেশের টাকা বিদেশে পাচার করেছিল, সেই কারণে দুর্নীতি চ্যাম্পিয়ন হয়েছে। কিন্তু শেখ হাসিনার ষোলো বছর শাসন আমল যদি আপনারা দেখেন, তোমার আমলে যেমন অনেক বেশি কাজ হয়েছে, তেমন দুর্নীতি হয়েছে। তার মানে বাংলাদেশে আঠারো থেকে বিশ কোটি মানুষের একটা দেশ, এদেশে অনেক মানুষ, অনেক মতাদর্শ, কতজনকে কন্ট্রোল করা যায়? শেখ হাসিনা যত সম্ভব যা কিছু করার উনি করেছে, তারপরও দুর্নীতি ঠেকাতে পারে না। এটা হালকা ব্যর্থতা আছে। প্রত্যেক সরকারের যেমন অনেক সফলতা আছে, তা ব্যর্থতাও আছে। তাই আমরা সফলতাকেও দেখতে হবে, ব্যর্থতাকেও দেখতে হবে। অন্তত শেখ হাসিনা সরকার ওভারঅল উনিশশো একাত্তরের পরে যতগুলো সরকার এসেছে, অন্তত আপনারা যদি সঠিক মস্তিষ্কে চিন্তা করেন, সঠিক সঠিক যদি আপনাদের মনুষ্যত্ব থাকে, তাহলে আপনারা বলতে পারেন আহামরি অনেক বেশি ভালো সরকার না হলো মন্দের ভালো। এইরকম সরকার উনিশশো একাত্তর সালের পরে বাংলাদেশের ইতিহাসে আসে নাই। তাই শেখ হাসিনা ছাড়া বাংলাদেশে কোনো বিকল্প নাই এবং আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশে কোনো বিকল্প নাই। আওয়ামী লীগের হাত ধরে কিন্তু বাংলাদেশে মেট্রো রেল এসেছে, আওয়ামী লীগের হাত ধরে কিন্তু বাংলাদেশে পদ্মা সেতু এসেছে। এগুলো বড় প্রকল্প। আরো এরকম অগণিত হাজার হাজার প্রকল্প আছে যেগুলো আওয়ামী লীগের শাসন আমলে এসেছে, আওয়ামী লীগের দূরদর্শী নেতৃত্বের কারণে এসেছে, শেখ হাসিনার দূরদর্শী নেতৃত্বের কারণে এসেছে। সে কারণে তো ওনাকে আয়রন লেডি বলা হয়। তাই আপনারা যে সকল আকাশ কুসুম চিন্তা করতেছেন সেগুলো করে কোনো কিছুই হবে না। আপনারা বত্রিশটা দল মিলে ঠেলাঠেলি করে আওয়ামী লীগকে লড়াতে কষ্ট হয়ে যাচ্ছে। আওয়ামী লীগ রাজপথে নামে নাই, তবুও আপনারা আতঙ্কিত হয়ে থাকতেছেন। আওয়ামী লীগ এখনো সংগঠিত হয়নি, অনেক নেতা পলাতক, তবুও এত আতঙ্কিত হয়ে থাকতেছেন। তারপরে বলছেন আওয়ামী লীগ নাই, আওয়ামী লীগ নিশ্চিহ্ন হয়ে গেছে। আওয়ামী লীগ নাই কোথায়? আওয়ামী লীগ অলিতে গলিতে আকাশে বাতাসে সকল জায়গায় আওয়ামী লীগ আছে। আওয়ামী লীগ বাংলাদেশ যতদিন থাকবে বাংলাদেশেই থাকবে, কেয়ামতের আগ পর্যন্ত আওয়ামী লীগ বাংলাদেশে থাকবে। কিন্তু যারা বলতেছে আওয়ামী লীগ নেই, তারাই সময়ের স্রোতে হারিয়ে যাবে। তাদেরকে নিয়ে টকশোতেও আলোচনা হবে না, তাদেরকে নিয়ে নিউজে এত মাতামাতি হবে না, কারণ তারা তো ভ্যালুলেস। কিন্তু আওয়ামী লীগ ভ্যালুয়েবল একটা দল, তারা চুপচাপ বসে থাকলো, মাঠ মাঠে নেমে গরম না করলো, তবুও তাদেরকে নিয়ে আলোচনা করতে হয়। এটাই আওয়ামী লীগের শক্তি। সে কারণে আওয়ামী লীগ একাই একশো, এটা আমি এমনি বলি না, বাস্তবতা নিরিখেই বলি এবং অ্যান্টি আওয়ামী লীগের কার্যকলাপ দেখেই বলি আওয়ামী লীগ একাই একশো এবং বত্রিশটা দল বনাম আওয়ামী লীগ একটা দল। আওয়ামী লীগকে ঠেকানোর ক্ষমতা বাংলাদেশে কোনো দলের নাই এবং কোনো দল রাখে না। হয়তো আওয়ামী লীগের কিছু এমপি মন্ত্রীর কিছু অনৈতিক কার্যকলাপের কারণে, কিছু টাকা পাচারের কারণে, কিছু দুর্নীতির কারণে আজকে হয়তো খানিকের কারণে আওয়ামী লীগের এই দুর্দশা, কিন্তু এই দুর্দশা বেশি দিন থাকবে না এবং আওয়ামী লীগ এই দুর্দশা কাটিয়ে আগের থেকে শক্তিশালী রূপে ফিরে আসবে জনগণের দল হিসেবে। এটা লিখে রাখুন। ধন্যবাদ সকলকে।